কালকে যেই ম্যাচটি হয়েছিল বাংলাদেশ বনাম হংকং, এই ম্যাচটি হারার পর এখন আমাদের সবার মনে একটাই প্রশ্ন যে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে কিনা, বাংলাদেশের হাতে আর কয়টি ম্যাচ আছে, কত তারিখে ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং কত পয়েন্ট করে পাবে। এর আগে জানিয়ে দিই, ফিফার নিয়ম অনুসারে ফুটবলের প্রতিটি ম্যাচে যেই দল জয় পায় তাদেরকে তিন পয়েন্ট দেয়। যদি ম্যাচটা ড্র হয় তাহলে দুই দলকেই এক পয়েন্ট এক পয়েন্ট করে ভাগ করে দেওয়া হয়, আর যে দল পরাজয় হয় তাদের শূন্য পয়েন্ট থাকে। এবার দেখেন সি গ্রুপে যে চারটি দল আছে, ইন্ডিয়া, সিঙ্গাপুর, হংকং, বাংলাদেশ। এখান থেকে হংকং তিন ম্যাচে তারা পেয়েছে সাত পয়েন্ট, সিঙ্গাপুর দেখেন তিন ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে পাঁচ। আপনি ইন্ডিয়া দেখেন, ইন্ডিয়া তিন ম্যাচে ইন্ডিয়ার পয়েন্ট হচ্ছে দুই, কারণ তারা দুইটা ম্যাচই ড্র করছে। এবং বাংলাদেশ দেখেন, বাংলাদেশের তিন ম্যাচে মাত্র এক পয়েন্ট। এবার আসেন বাংলাদেশের বাকি আছে আর মাত্র তিনটা ম্যাচ। আগামী চোদ্দ তারিখ চায়নায় হংকং চায়নার বিপক্ষে ম্যাচটি খেলবে এবং আঠারোই নভেম্বর বাংলাদেশে ইন্ডিয়া আসবে, সেকেন্ড ম্যাচটি খেলবে আঠারো তারিখ এবং থার্ড অর্থাৎ তিন নম্বর ম্যাচটি, যে ম্যাচটি হবে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চ, যে ম্যাচটি সিঙ্গাপুরে গিয়ে বাংলাদেশকে খেলতে হবে। বাংলাদেশের হাতে এখন এই তিনটি ম্যাচ আছে। এই তিনটি ম্যাচের মধ্যে বাংলাদেশ যদি চোদ্দ তারিখ হংকংকে হারাতে হবে, যদি চোদ্দ তারিখ হংকংকে হারায় সেক্ষেত্রে বাংলাদেশের এখন আছে এক পয়েন্ট এবং হংকংকে হারানোর ফলে বাংলাদেশ পাবে তিন পয়েন্ট। সেক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট হবে চার, হংকং এর পয়েন্ট হবে সাত, সিঙ্গাপুরের পয়েন্ট হবে পাঁচ এবং ইন্ডিয়ার পয়েন্ট হবে দুই। এর পরের ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ। বাংলাদেশ যদি ইন্ডিয়াকে হারাতে পারে সেখানে বাংলাদেশ পাবে তিন পয়েন্ট, সেক্ষেত্রে বাংলাদেশের হবে সাত পয়েন্ট, হংকং এর হবে সাত পয়েন্ট, সিঙ্গাপুরের হবে পাঁচ পয়েন্ট, ইন্ডিয়ার হবে দুই পয়েন্ট। এবং সর্বশেষ ম্যাচ, যে ম্যাচটি হচ্ছে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের, সেই ম্যাচ উপর নির্ভর করবে বাংলাদেশ এশিয়ান কাপ দুই হাজার সাতাইশে কোয়ালিফাই করবে কিনা। এর জন্য বাংলাদেশকে অবশ্যই অবশ্যই সিঙ্গাপুরকে হারাতে হবে এবং সিঙ্গাপুরকে হারিয়ে তিন পয়েন্ট নিতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট যদি সিঙ্গাপুরকে হারায় সেক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট হবে দশ, হংকং এর পয়েন্ট হবে সাত, সিঙ্গাপুরের পয়েন্ট হবে পাঁচ এবং ইন্ডিয়ার পয়েন্ট হবে দুই। এক্ষেত্রে গ্রুপের টপ হিসাবে বাংলাদেশ চলে যাবে এশিয়ান কাপের মূল পর্বে দুই হাজার সাতাশ সালে খেলা ক্রিকেট। অর্থাৎ গ্রুপ টপার, যেহেতু চারটি গ্রুপ করা হয়েছে, প্রতিটি দলের চারটি করে টিম এবং এই প্রতি গ্রুপ থেকে একটি টিম করে চারটি টিম কিন্তু এশিয়ান কাপে কোয়ালিফাই করবে। সেক্ষেত্রে বাংলাদেশের বাকি তিনটি ম্যাচ জিততেই হবে। যদি বাংলাদেশ বাকি দুইটি ম্যাচ জয় পায়, সেক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট হবে সাত, হংকং এর পয়েন্ট হবে সাত, এবং সিঙ্গাপুর যদি জয় পায় সেক্ষেত্রে সিঙ্গাপুরের ম্যাচ পয়েন্ট তাদের হয়ে যাবে পাঁচ তিন আট। যদি সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ ড্র করে সেক্ষেত্রে বাংলাদেশের এক পয়েন্ট আসবে, বাংলাদেশের হয়ে যাবে আট এবং সিঙ্গাপুরের হয়ে যাবে ছয়। সেক্ষেত্রে বাংলাদেশ গ্রুপ টপার হবে এবং বাংলাদেশ দুই হাজার সাতাশ এশিয়ান কাপে কোয়ালিফাই করবে। অর্থাৎ বাংলাদেশ একটানা হংকং এবং ইন্ডিয়াকে হারাইয়ে ছয়টি পয়েন্ট নিতে হবে। দ্বিতীয়ত, সিঙ্গাপুরের সাথে যদি আমরা জিততে নাই পারি, সিঙ্গাপুরকে অন্তত ম্যাচটি ড্র করতে হবে। ড্র করলেই যেহেতু ইন্ডিয়াকে এবং হংকংকে হারানোর পরে বাংলাদেশের সাত আসবে, হংকং এরও সাত আসবে, সেক্ষেত্রে সিঙ্গাপুরের সাথে যদি ড্র করতে পারি আমরা এক পয়েন্ট পাবো, সেক্ষেত্রে আমরাই হব গ্রুপ টপার। তাহলেই আমরা কিন্তু এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারবো। আশা করছি অনেকে যে চিন্তিত ছিলেন কিভাবে কি হবে, এই বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিতে পারলাম যে বাংলাদেশ কিভাবে দুই হাজার সাতাশ এশিয়ান কাপ কোয়ালিফাই করতে পারে। এবার আসেন গত ম্যাচটার হিসেবে কাবরেরা টাকলার বাচ্চা টাকলারা আমি যদি পাইতাম ভাই, বিশ্বাস করেন মাথাটা আমার এত গরম হয়েছে, ওইখানে আমি তার মাথাটা ফাটিয়ে নিতাম। শেষ তিরিশ মিনিটের জন্য মাঠে নামানো হয়েছে জামাল ভুঁইয়া, সমিত সোম, ফাহমিদুল। শেষ পনেরো মিনিটের জন্য অতিরিক্ত টাইমটা সদস্য পনেরো মিনিটের জন্য নামানো হয়েছে জায়ান আহমেদ। যদি এটার বিপরীত হতো, হাফ এন আওয়ার মানলাম আপনি হাফ পঁয়তাল্লিশ মিনিটের পর পরও যদি নামানো হতো, সেকেন্ড হাফে যদি জামালকে, সমিতকে, ফাহমিদুলকে একসাথে নামানো হতো, তারপরও ম্যাচটা অন্যরকম হতে পারত। যদি জায়ানকে একসাথে এই চারজনকে নামানো হতো, খেলাটা অন্যরকম হতে পারত। সেটা না করে যদি আপনি প্রথম থেকে মূল একাদশে হামজার সাথে জামালকে নামাতেন, সেক্ষেত্রেও ম্যাচটা অন্যরকম হতো। জামাল ডিফেন্সে কিছুটা সাপোর্ট দিত এবং হামজা উপরে উঠে ভালো খেলতে পারত, যেটা হয় নাই। হামজা যদি উপরে উঠে যায় সেক্ষেত্রে ডিফেন্স আপনার দুর্বল হয়ে যায়। তাহলে হামজা একা কি করবে? হামজা নিজেও বলছে একজন মেসি কিন্তু একটা ম্যাচ কমপ্লিট করতে পারে না, তাহলে হামজা একা কি করবে? হামজা যে গোলটা দিয়েছে ডাইরেক্ট কিকে, এটা কেউ কল্পনা করছে যে ডাইরেক্ট এরকম ভাবে? হামজা মোরসালিনের সাথে কথা বলে তাকে সরিয়ে দিয়ে সে নিজে কিকটা নিয়েছে এবং গোলটা করছে। এইবার দেখেন আমাদের সাতখার বাপ অর্থাৎ সাদউদ্দিন সাদউদ্দিন তারা কি করল?
তাদের ভুলের কারণে আমরা একবারে হাফ এন আওয়ারের শেষ পর্যন্ত একটা গোল খেলাম। শুধু তাই না, সেকেন্ড হাফও সেম ভুল, একই ভুলটা করছে। একবারে খেলার শেষ প্রান্তে আপনি দেখেন চল্লিশ সেকেন্ড আগে সমিত সোম মোরসালিন যে একটু সুযোগ পেয়েছে, সুযোগটা কাজে লাগিয়ে দিয়েছে। এটা তাকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি পয়েন্ট দিব। আপনি সমিত সোম দেখেন, জায়ান আহমেদ যখন কর্নারটা বানাইছে, আমি ভিডিওটা দিয়েছিলাম আমার চ্যানেলের পেজে, দেখে আসবেন। যখন কর্নারটা বানাইছে, মোরসালিন ঠিকটা করার পর সমিত সোমে যেভাবে গোলটা করছে, বাংলাদেশ তিন তিন সমতায় চলে আসছে। মাত্র চল্লিশ সেকেন্ড বাকি আছে, মনে হয় যে রেফারি বাঁশিটা মুখে নিয়ে রাখছে। ঠিক সেই সময়টায় মিতুল মার্মা কি কাজটা করলো, সে দেখতেছে যে বলটা এই সাইড দিয়ে মারতেছে, সে যদি একেবারে শুয়ে থাকতো তাও বলটা আটকে যেত। সে এরকম মিলে পড়ছে, নিচে দিয়ে গ্যাপ রয়ে গেছে, নিচে দিয়ে বলটা গোল হয়ে গেল। আমরা চাই বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট দূর হোক। যতদিন পর্যন্ত বাংলাদেশে সিন্ডিকেট মুক্ত না হবে, ক্রিকেট বলেন, ফুটবল বলেন, হকি বলেন, বাংলাদেশে এমন কোনো ফেডারেশন নাই, এমন কোনো খেলা নাই যে খেলাতে বোর্ড কর্তৃপক্ষরা সিন্ডিকেটের সাথে জড়িত। প্রত্যেকটা ফেডারেশন তারা সিন্ডিকেট করে, প্রত্যেকটা ফেডারেশনের সাথে কোচ, কোচের সাথে ক্লাব, সবাই কিন্তু সিন্ডিকেট ভাবে জড়িত। আর ফুটবলের সবচাইতে বড় সিন্ডিকেট হচ্ছে মাদারচোদ বসুন্ধরা। আমি গালি দিচ্ছি এই কারণে, বসুন্ধরা তারা কি করে, তাদের যে প্লেয়ার গুলোরে তারা দলে নেয় কম টাকা দিয়ে, তারা তাদেরকে সেইভাবে দলে নেয় যে আমরা তোমাকে দলে নিব, তোমাকে আমরা জাতীয় দলে খেলার সুযোগ করে দেব। এবার আপনি খেলা পারেন বা না পারেন, আপনারে তারা দলে নিবে, আপনারে সেইভাবে কন্ট্যাক্ট করে যে আপনি জাতীয় দলে খেলবেন। তাইলে বুঝেন আমাদের দেশের ফুটবল কোথায় কোথায় গিয়ে পৌঁছবে। আজকে দেখেন বিমানবন্দরে যখন বাংলাদেশ ছেড়ে যাচ্ছে বাংলাদেশ ফুটবল দল, তখন তারা আক্ষেপের সাথে জামাল ভুঁইয়া তিনি বলে দিয়েছেন, তিনি চেয়েছেন মূল একাদশে প্রথম থেকে খেলতে, কিন্তু সেটা খেলতে দেওয়া হয় নাই তাকে। এই ছিল বাংলাদেশের নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিওটি শেয়ার করবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।